অসাধারণ চোখ ধাঁধানো আকর্ষণীয় একটা পেয়ার আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বলেন তো ভাই এটা কি কালেকশন, কমেন্টের মাধ্যমে জানাই দিতে পারেন। মাশাআল্লাহ একদম দেখার মতো যেই সুন্দর একটা পেয়ার ভাই। পায়ের ফেদার গুলা দেখেন, টকটকা লাল গিয়ার, ঝুটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাত্র 2200 টাকায় ভাই দুই জোড়া কোকা পাইতেছেন ভাই। এরপরও ডাকের গ্যারান্টি আছে, নর মাদি তো গ্যারান্টি আছে, এখানে দুইটা মাদি দুইটা নর আছে, 100% গ্যারান্টি। এরপর আবার ডাকের গ্যারান্টি, এরপর আবার দুই জোড়া পাইতেছেন ভাই মাত্র অনলি 2200 টাকায়। এক ডিম দিয়ে দিছে, দেখা যায় একটা দিছে, একটা দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম দিয়ে দিছে ভাই। হ্যাঁ হ্যাঁ
এই লাল কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, একজোড়া লাল টুকটুকা বোম্বাই কবুতর একদম বিগ সাইজের মধ্যে কিন্তু আপনারা পাইতেছেন। এটাও কিন্তু আমাদের দেশীয় একজোড়া বোম্বাই কবুতর। আর সবাই জানেন কম বেশি দেশি বোম্বাই কিন্তু সবচাইতে বেশি বেশি ডিম বাচ্চা করে। মাশাআল্লাহ চমৎকার একজোড়া সাদা ধবধবা চাইনিজ আউল, চাইনিজ আউলের কালেকশন।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাল লাল কালারের চমৎকার একটা এক্সক্লুসিভ কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ লাল।
লাল মুখী কবুতর, এত কড়া এত লাল কে ভাই? তাদের শেপ গুলো একটু দেখাই দিই, যে শেপ গুলো দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম এ গ্রেডের একজোড়া আপনার বিউটির কালেকশন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৌচাক কালিয়াকৈর গাজীপুর আর শরিফুল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। আর সব বারের মতোই কিন্তু আজকেও কিন্তু ব্যতিক্রম না, আজকেও কিন্তু আপনারা একদম সবচাইতে কম দামে ভালো ভালো কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা অরিজিনাল বাসিরাজ কোকা সংগ্রহ করতে চান, আজকে কিন্তু ভাইয়ের কাছে 6 পেয়ার কিন্তু বাসিরাজ কোকার কালেকশন আছে। এছাড়াও কিন্তু আরো ফেন্সি আছে, দেশি গোল্লা আছে, তা বোম্বাই আছে। ইনশাল্লাহ নিতে পারবেন, যার যেটা পছন্দ বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের শরিফুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
কালেকশন আছে 18 জোড়া।
18 জোড়ার কালেকশন আছে।
হ্যাঁ ভাই,
দাম কেমন থাকবে?
দাম অনেক কম থাকবে, কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো থাকবে।
কোয়ালিটি ভালো থাকবে। আচ্ছা, আপনার ঠিকানা, ফোন নম্বর?
হ্যাঁ ইনশাল্লাহ। আমার ঠিকানা ভান্ডারা, মৌচাক, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা, আর ফোন নম্বর?
01967344022।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু আছে।
হ্যাঁ সব কিছু আছে।
আর আপনাদের দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
দর্শকদের বিষয় কি, আজকে আমার কবিতা অনেক কম দামে থাকবে, এই কারণেই আমার বাড়ি আজকে অনুষ্ঠান, আমি চাই আমাকে একটু সময় দেওয়ার জন্য অনুষ্ঠানে, এই কারণে একটু কম রেটে দিয়ে বিক্রি করতে চাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করতে চাইতেছেন, এরপর এবার আবার ইনশাল্লাহ ভালো ভালো কালেকশন আনবেন, কম বেশি একটু হবে।
হ্যাঁ, আগে দামে থাকবে কিন্তু কম বেশি তো হবেই, কিন্তু এই দামে হারা হবে না।
আচ্ছা আচ্ছা,
কোকা যে আজকে রেট থাকবে এই রেট আমি আগে আমি দিতে পারবো না।
আগামী দিতে পারবেন না মানে?
না ভাই, আমি নিজেই পারবো না। কিনলে গিয়ে আমার যে পাইকারি মাল আনা হয়, ওন থেকে বলছে যে আপনি যে রেট দেন এই রেট তো আমি কিনতে হইব এখন, কিন্তু আমি বলছি না, দর্শক দিব আমি এভাবেই দিব, আমার লাখ কম হয় 100 টাকা, তা আমি এভাবে দিব ইনশাআল্লাহ, আশা করি কমেই দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কমেই দিবেন। আচ্ছা, আর
কিন্তু তারপরে যদি 150 টাকা বাড়াতে বাড়াই দিতেই হবে ভাই, কিন্তু এই ভিডিওর মধ্যে আর হবে না, না 150 টাকা বাড়বে বাড়বে,
অবশ্যই অবশ্যই আর হবে না, মানে এর পরবর্তীতে দেখা গেলো যে 100-200 টাকা 200-100 টাকা বাড়তে পারে, যেহেতু আপনার বাড়িতে একটা অনুষ্ঠান, এর জন্য আপনার কম দামে একটু ছাড়ে দিতে চাইতেছেন।
এই কারণে আমি একটু ডিসকাউন্ট ছাড়িয়ে দিতে চাইতেছি।
আচ্ছা, তো চলেন ভাই একে করে দেখাই।
আচ্ছা ভাই।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই ভাই ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া মুখির কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বড় সাইজের মধ্যে। ও ভাই, আর ওই ডিম দিয়ে দিছে, দেখা যায় একটা দিছে একটা দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিমটা দিছে ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর। হুম, মাদি। হ্যাঁ
এই জোড়াটা কিন্তু দর্শক বন্ধুরা আপনার ডিম সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। একটা কিন্তু দিয়ে দিচ্ছে, একটা দিবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু খুবই ভালো আছে।
হুম,
দেখেন দুইটাই কিন্তু ফুল জেট ফুল স্প্রিং, দুইটার কষাটা দেখেন আর কোয়ালিটি দেখেন। যদি ভাই ভালো লাগে এখান থেকে নিতে পারবেন। আচ্ছা শরিফুল ভাই, তা শুরুতে ভাই এই জোড়াটা কত দিবেন?
হ্যাঁ ভাই,
কমায় টমায় দেওয়া যায়?
1600 টাকা।
1600 টাকা ভাই, একদম 1600?
হুম, না না, একদম 1400 টাকা।
তাইলে একদম 1400 টাকা। এটা কি লাস্ট?
হ্যাঁ ভাই, হ্যাঁ
লাস্ট দর্শক বন্ধুরা মাত্র 1400 টাকায় কিন্তু ভাই একদম মানে ভালো মানের একজন আপনার মুখির কালেকশন পাইতেছেন, তাও আবার ডিম সহকারে। আপনারা দেখবেন ব্ল্যাক মুখী কিন্তু অনেক জায়গায় কিন্তু ভাই 1600, 1700, 1800, 1500 টাকায় বিক্রি করে। তো যার যেমন কিনা ভাই, আমাদের শরিফুল ভাইয়ের কম কিনা কমে বিক্রি, সেল বেশি দরকার। তো কোনোবার যদি পছন্দ থাকে ডিম সবাই আজকের জন্য মাত্র 1400 টাকা অবিশ্বাস্য দামে পাইতেছেন। শরিফুল ভাই মাশাআল্লাহ বিউটি, চমৎকার একজোড়া ব্ল্যাক কালারের বিউটির কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
একদম খুবই বড় সড়ো একজোড়া, একদম ভাই জেড ব্ল্যাক কালা কুচকুচা, বাইরে বাইরের গলা গুলা দেখেন। আর যদি আমি আপনাদের শেপগুলো একটু দেখাই দিই, যে শেপগুলো দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম এ গ্রেডের একজোড়া আপনার বিউটির কালেকশন আপনারা পাইতেছেন। দেখেন দুইটার শেপই আমি দেখাই দিই। আচ্ছা শরিফুল ভাই, বামে যেটা আছে এটা কি?
এটা মাদি
এটা মাদি, আর ডানে যেটা আছে এটা হলো নর।
নর।
ডিম বাচ্চা করা রানিং ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই,
আমাদের দর্শকদের জন্য ভাই এই জোড়াটা কত দাম চাইতেছেন?
এটা আমরা দিচ্ছি 2200 টাকা।
দাম চাইতেছেন 2200 টাকা।
হ্যাঁ
ও ভাই বেচবেন কত?
একবার 2000।
একবারে 2000।
হুম, 250 টাকা কম যান।
এটা কি লাস্ট? এ ভাই 1900 দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছি কিন্তু দর্শক বন্ধুরা একদম এক্সক্লুসিভ হাই কোয়ালিটির একজোড়া জেড ব্ল্যাক কালা কুচকুচা বিউটি কালেকশন মাত্র ভাই 1900 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আশা করি এই দামে আপনারা কোথাও পাবেন না, কারণ শরিফুল ভাই সবসময় চেষ্টা করে আপনাদের কম দামে কবুতর দেওয়ার জন্য। কারণ শরিফুল ভাই যদি কম দামে কিনতে পারে তবেই না আপনাদের কম দামে দিতে পারবে। তো যারা নিতে চান এগুলা কিন্তু একটা কালেকশনও ভাই থাকবো না, কারণ আপনারা লাগলে আরও 10 ভিডিও 20 ভিডিও দাম যাচাই বাছাই করে দেখতে পারেন। যদি মনে হয় যে ভাই কম দিছে তাহলে ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারেন। শরিফুল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল লাল কালেকশন, লাল কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন একজোড়া লাল টুকটুকা বোম্বাই কবুতর, একদম বিগ সাইজের মধ্যে কিন্তু আপনারা পাইতেছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটাও কিন্তু আমাদের দেশীয় একজোড়া বোম্বাই কবুতর। আর সবাই জানেন কম বেশি দেশি বোম্বাই কিন্তু সবচাইতে বেশি বেশি ডিম বাচ্চা করে। যারা বেশি বেশি ডিম বাচ্চা কবুতর নিতে চান আশা করি জোড়াটা পছন্দ হবে সব দিক দিয়ে মাশাআল্লাহ। যেমন সাইজ তার ঝুটি একদম কালারটা দেখেন কড়া লালের মধ্যে পাইতেছেন। আচ্ছা এই যে সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি নর, ডিম বাচ্চা করা।
আর পিছেরটা নর, ডিম বাচ্চা করছে ভাই। জোড়াটা কত দাম চাইতেছেন?
এর দাম হয়েছে 1500 টাকা।
চাইতেছেন 1500 টাকা।
হ্যাঁ একদম 1200।
ও ভাই বেচবেন কত? একদম 1200 টাকা।
হ্যাঁ আচ্ছা 1000।
এটা কি লাস্ট? এই ভাই কি কোন 1000 টাকায় এ ভাই দিয়ে দিছেন মাত্র 1000 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনারা পাই যেতেছেন একজোড়া দেশি বোম্বাই কবুতর।
হ্যাঁ দিয়ে দিলাম। হ্যাঁ ভাই।
এগুলো অনেকেই অনেক দামে বিক্রি করে, 2000, 2500, 2200, 1800 টাকা লাস্ট পর্যন্ত বিক্রি করে, এবং কি কিছু কিছু আবার দেখা যায় যে 1500 টাকাও বিক্রি করে। আজকে ভাই থেকে ভাই 1000 টাকায় পাইতেছেন ভাই লাল বোম্বাই কবুতর দেশি, যেটা বেশি বেশি আপনার ডিম বাচ্চা নিতে পারবেন। যদি ভাই ভালো লাগে এই কালেকশন কিন্তু ভাই থাকবো না, যারা আগে আগে নিতে চান অবশ্যই আগে আগে ফোন করবেন। ও শরিফুল ভাই মাশাআল্লাহ, কোকার কালেকশন, চমৎকার একজোড়া কোকা কবুতর দেখতেই পাচ্ছেন, লাল টুকটুকা গেট আপ গুলা দেখেন, পুরাই অস্থির, মাথা নষ্ট করা কালেকশন।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
ভাই এগুলো বাসিরাজ না গোবিন্দ?
বাসিরাজ।
বাসিরাজ
হুম।
ভাই, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই। হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডাকে, একদম পুরা করকরা সাউন্ড, একদম বাঁশির সুরে ডাকে, একদম চিকন গলার। জোড়া ভাই কত চাইতেছেন?
এর দামটা দিচ্ছি 2000 টাকা।
দাম চাইতেছেন 2000 টাকা।
হ্যাঁ ভাই।
ও ভাই বেচবেন কত?
1800 টাকা।
1800 টাকা। এ ভাই একদম 1800, একদম দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকায় বাসিরাজ কোকা ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম 1800।
মা বাবারে বাবা, এ ভাই আপনি কি হুশে আছেন? এ ভাই মাত্র 1800 টাকায় দিছেন না?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ দিয়েছি ভাই।
আবার ওই যে ফোন দিলে কইবেন যে নাই, দিবেন ইনশাল্লাহ।
না না ভাই, 100% ইনশাল্লাহ।
মাত্র 1800, 1800 টাকায় বাসিরাজ কোকা ভাই, একদম ধামাকা অফারে আগুন কালেকশন পাইতেছেন ভাই।
হ্যাঁ
আর দেরি করেন না, এখনই ভাই ফোন দেন। ভাইয়ের কাছে আরো কিন্তু 3-4 পেয়ার আছে, যার যত পেয়ার লাগবে ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। চলেন আরো দেখাবো, সাথেই থাকবে। এ ভাই আপনার ঘরে তো ভাই কোকার ডাকে আমি তো পুরো বিরক্ত, মানে এগুলা পালে কেডা ভাই?
হ্যাঁ ভাই।
আমি তো এইটাই বুঝি না ভাই, এই কোকাগুলা পালে কেডা? এই ডাকের জন্যই কোকা নেয়।
হ্যাঁ ভাই।
আমার ভাই আমার কাছে পুরো বিরক্তই লাগতেছে যে মানে কান মান জ্বালাপালা করে ফেলাইতেছে। বাপ রে বাপ, মাশাআল্লাহ ডাকের কি চোট এক একটার ভাই রে ভাই। এর আগে যেটা প্রথমে দেখাইলাম, এখন যে এত ডাকতেছে ভাই কি কম, মাথা নষ্ট। আর এইটা তো পুরো মনে হচ্ছে পাগল হয়ে গেছে। তো ভাই বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে যে এটা নর, ডিম বাচ্চা রানিং ভাই।
এটা মাদি। হুম। এটা নর। ডিম বাচ্চা রানি।
মাশাআল্লাহ প্রত্যেকটা কোকার কালেকশনটা দেখেন একদম কড়া লালের মধ্যে। ভাই কত চাইতেছেন?
হ্যাঁ ভাই। এটা স্যার দিয়েছি 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, ওই সেম 1800 টাকা।
ও ভাই বেচবেন কত? 1800 টাকায়।
হ্যাঁ ভাই। হ্যাঁ
এই জোড়াটাও কিন্তু দর্শক বন্ধুরা বাসিরাজ অরিজিনাল কোকা কবুতর আপনারা পাইতেছেন মাত্র 1800 টাকায়। সবাই তো বেচে 3000, 3500, 3200 টাকা, যার যেমন কিনা।
ভাই আমার, হ্যাঁ ভাই আমার 100 টাকা 200 টাকা লাভ হলেই চলবো।
আচ্ছা ভাই আপনার কিনছেন কমে, দিতে থাকুন কমে, তো মাত্র 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই।
1800 টাকায় কিন্তু চমৎকার এক জোড়া বাসিরাজ কোকা। ভাইয়ের কাছে আরো আছে ভাই, কার কত বেয়ার লাগবে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। শরিফুল ভাই এখানে তো দেখা যায় আরো এক জোড়া কোকা, মাশাআল্লাহ বাসিরাজ কোকা আপা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে লাল টুকটুকা মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কোকার কালেকশন দেখেন মাশাআল্লাহ, সামনেরটা নর আর পিছেরটা মাদি।
হ্যাঁ ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা করা এই সপ্তাহে লাগবো।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার? সপ্তাহখানি লাগবো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
কোয়ালিটি দেখেন দর্শক বন্ধুরা, যারা অরিজিনাল বাসিরাজ কোকা নিতে চান কমের মধ্যে তারা কিন্তু এই জোড়াও দেখতে পারেন। ভাই এই জোড়া কত চাইতেছেন?
ওই সেম দামই থাকবে।
সেম 1800 টাকায়।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তো দর্শক বন্ধুরা এই জোড়াটাও কিন্তু মাত্র 1800 টাকায় আপনারা নিতে পারবেন একদম। দয়া করে আর দামাদামি করবেন না। আপনার যদি মনে হয় যে দাম বেশি তাহলে ভাই অন্য জায়গা থেকে নেন, কারণ দেখা গেলো যে ভাই যেই দাম দিচ্ছে আর আমি তো ভিডিও করি, কারণ এই দামে কিন্তু এখন পর্যন্ত কিন্তু কেউ দেয় না। কোনো ভাই পছন্দ হইলে ভাই চোখ বন্ধ করে ভাই আজকে এই কালেকশনগুলো করতে পারেন। প্রত্যেকটা কোকার কালেকশন মাশাআল্লাহ একদম অসাধারণ, মাত্র 1800 করে আপনারা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন। ও শরিফুল ভাই এ তো দেখা যায় নরমাদি দুইটাই ডাকে রে ভাই মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
আরো এক জোড়া বাসি রাজকোকা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, লাল টুকটুকার মধ্যে। ভাই আজকে আপনার কাছে কয় পেয়ার আছে রে ভাই?
6 পেয়ার।
6 পেয়ার আছে।
হ্যাঁ
6 পেয়ার কিন্তু বাসিরাজ কোকা আছে। আর ভাইয়ের কাছে কিন্তু সবচেয়ে জনপ্রিয় যেটা দেখা যায় সেটা হচ্ছে বাসিরাজ কোকা। ভাইয়ের থেকে যেরকম আপনার মানুষ নেয় যে সেরকম কিন্তু দেখা গেল যে মানুষের চাহিদা অনুযায়ী কিন্তু দেখা গেল যে শরিফুল ভাই কিন্তু আবার কোকার কালেকশন আনে। তো ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা
এই জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
সেম দাম।
সেম মাত্র 1800 টাকায়।
হ্যাঁ হ্যাঁ ভাই,
1800 টাকায় দেখেন আরো এক জোড়া বাসিরাজ কোকা, নর মাদি দুইটাই ডাকে। আমি তো এইখানে এমন করেন যে পাগল হয়ে গেছি, মানে এইখানে যতগুলো আপনার 6 জোড়া বাসিরাজ কোকা আছে, এত ডাকা ডাকে, ডাইকা মনে করেন যে আমার কান পুরো জ্বালাপালা করে ফেলাইতেছে। মনে করেন যে আমি তো আবার মনে করেন যে বাসিরাজ কোকার মনে করেন যে অতিরিক্ত যেগুলো ডাকে মানে যার বিরক্তই লাগে ভাই। আর যারা পালে তারা আসলে তারা কেমনে পালে ভাই আমার কন্দ ভাই।
হ্যাঁ, রাইতে ঘুমা না।
এই যে দেখেন দুইটাই রাখতেছে মাশাআল্লাহ।
হুম।
এইটা হইলো নর, এইটা হইলো মাদি।
হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা করা মাত্র 1800 টাকা। 1800 টাকা একদম। এগুলা কিন্তু আজকে থাকবো না, বিক্রি হয়ে যাবো। 6 পেয়ার যারা নিতে চান একত্রে নিলে কিন্তু আপনারা তাও নিতে পারবেন, মাত্র 1800 করে এভারেজ জোড়া। বন্ধুরা এখানে রয়েছে সুপার ডুপার আরো একটা অসাধারণ চোখ ধাঁধানো আকর্ষণীয় একটা পেয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বলেন তো ভাই এটা কি কালেকশন, কমেন্টের মাধ্যমে জানাই দিতে পারেন। মাশাআল্লাহ একদম দেখার মতো যেই সুন্দর একটা পেয়ার ভাই। পায়ের ফেদার গুলা দেখেন, টকটকা লাল গিয়ার, ঝুটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও ভাই ইন্ডিয়ান নোটন, কাশ্মীরি নোটন, পায়ের ফেদার গুলা কি পাইছে রে বাবা রে বাবা।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান কাশ্মীর ডোন তাও। হ্যাঁ
এত দেখা যায় 3 থেকে 4 ইঞ্চি, 3 থেকে 4 ইঞ্চি আপনার পায়ের ফেদার গুলাই দেখেন মাশাআল্লাহ, কত বড় বড় সাইজের পায়ের ফেদার, আর সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, আমি এত বড় সাইজ ভাই লোটন পর্যন্ত দেখি নাই। আমি তো ছোটকালে করতে পারলি এই সাইজ আমি লোটন পর্যন্ত দেখি নাই।
আচ্ছা সত্যি মানে আপনি নিজেই অবাক হয়ে গেছেন, আপনাকে মানে এত বড় দেখেন নাই মাশাআল্লাহ।
আমি অনেক লোটন আনছি, আমার কাছেও আছে, কিন্তু এরকম আমি লোটন কখনো দেখি নাই। না,
পায়ের ফেদার গুলো দেখেন। এইটা নর না মাদি ভাই?
এটা মাদি।
এইটা মাদি, আর এটা হলো নর।
হুম। হ্যাঁ
আর লোটন ভাই কিন্তু লোটার জন্য বিখ্যাত, এর জন্যই কিন্তু মানুষ এটা কিনে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কি লোটে তো
এটা লোড পাবো 100% গ্যারান্টি, আমি দেখাই দিতে পারবো ভিডিও কলে।
100% ভিডিও করে দেখাই দিতে পারবেন।
হ্যাঁ,
তো আমরা চাইলে বা এখনোই লাইভে দেখাই দিতে পারতাম, কিন্তু আপনার ইউটিউবে দেখা গেলো যে ভায়োলেশন আসতে পারে, ঠিক আছে, মানে একটা স্ট্রাইক খাওয়ার সম্ভাবনা আছে, এর জন্য আমরা দেখাইলাম না। যে পছন্দ করবেন, যে নিবেন, টাকা দিয়ে কবুতর কিনবেন,
আর যদি আইসা নিতে আর খুশি আমি, আইসা দেখে নিব, না নিলে কোনো নিতে না।
আপনি আরো খুশি। আচ্ছা লোটলে টাকা দিবেন, না লোটে টাকা দেওয়ার দরকার নাই।
হ্যাঁ, না টাকা দরকার নেই।
আচ্ছা ডিম বাচ্চা করা রানিং।
ডিম বাচ্চা রানিং।
আর জোড়াটা ভাই আমাদের দর্শকদের জন্য কত দাম চাইতেছেন?
এই দাম দিচ্ছি 2500 টাকা।
দাম চাইতেছেন 2500।
হ্যাঁ, না ভাই, একদম 2000 টাকা দিয়ে দিলাম ভাই আজকে।
ভাই একদম 2500। বেচবেন কত তাইলে? দুই এই কি কম ভাই? এ ভাই ইন্ডিয়ান নোটন এত বড় সাইজে, তা আবার কাশ্মীরি, কাশ্মীরি সাইজে মাত্র অনলি 2000।
তাও কাশ্মীরি সাইজ। হ্যাঁ হ্যাঁ ভাই,
2000 টাকা কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়া আপনি নিতে পারবেন ভাই। কমের মধ্যে কিন্তু সেরা এক জোড়া নতুন কবুতর, 100 জোড়ার মধ্যে অনলি 2 পিস কবুতর। যারা নিবেন ইনশাল্লাহ জিতবেন, আর যারা না নিতে পারবেন এই জোড়া ইনশাল্লাহ মন থেকে বলতেছি আপনি আফসোস করবেন। ভাই মাশাআল্লাহ white grizzle racer, white grizzle racer কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ গিরিজেল,
শুরুতে আমি আপনাদের চোখ শেপগুলো দেখাই দিই, না দেখলে তো বুঝতে পারবেন না কোয়ালিটি কি। অনেকেই বলেন যে রাসেল ভাই রেসার কবুতর দেখাই চোখ শেপ দেখাই দিবেন, এই যে দেখেন কোয়ালিটি আপনারা নিজেরাই দেখেন মাশাআল্লাহ। ভাই বামে যেটা আছে এটা আর ডান একটা নর, ডিম বাচ্চা করছে রানিং পেয়ার।
ওটা মাদি। না, ডিম বাচ্চা রানিং।
জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
এর দাম চাইতেছি 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, না ভাই, একদম 1300।
ভাই একদম 1600। কত দিবেন? এই ভাই কি কম এবার রেসার 1300 টাকায় দিয়ে দিচ্ছেন, দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা সেরা এক জোড়া আপনার হোয়াইট গ্রিজেল রেসার কবুতর মাত্র অনলি 1300 টাকায় সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি আজকে। হ্যাঁ ভাই, হ্যাঁ
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর ভাবজেপ ভাবসাব দেখে মনে হচ্ছে যে অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিব।
হ্যাঁ ভাই।
তা মাত্র 1300 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই।
যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ও শরিফুল ভাই মাশাআল্লাহ, এখানে আরো একটা পেয়ার কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, এটা দেশি কবুতর।
দেশি কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে আছে কি ভাই?
দুটো ডিম আছে, জমা ডিম।
জমা ডিম আছে, দুইটা কিন্তু দর্শক বন্ধুরা জমা ডিম আছে।
হ্যাঁ।
এই যে দেখেন মাশাআল্লাহ, জমা ডিম সহকারে কিন্তু জোড়া আপনারা নিতে পারবেন। তা শরিফুল ভাই এই দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এর দাম 900 টাকা।
900 টাকা ভাই, একদম 900?
হ্যাঁ। না ভাই, একদম 700 দিয়ে দিলাম বেশ।
তাইলে এই কি কোন ভাই, এত বড় সাইজের কবুতর, দুইটা জমা ডিম আছে, মাত্র 700।
হ্যাঁ। হ্যাঁ ভাই,
700 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা আপনার এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে ভাই, সাইজও জিতবেন, কোয়ালিটিও জিতবেন, দুইটা ডিম জমা আছে, আর কি লাগে ভাই, মাত্র 700 টাকা। ও শরিফুল ভাই, কালারিং রাসগোল্লা, কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কি চেহারা, একদম পুরাই মিষ্টি প্রকৃতির চেহারা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
চেহারাগুলো দেখছেন, ও সেই ভাই মায়া লাগানোর মতো। আছে কি ডিম আছে?
ডিম আছে ভাই, আজকে কমপ্লিট করছে।
ও আজকে কমপ্লিট করছে, আজকে কিন্তু কমপ্লিট করছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
লালটা নর না মাদি ভাই?
লালটা নর আর মিলিবারটা মাদি।
লালটা নর, আর এই যে মিলিবারটা মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন দুইটার কালার দেখেন আর সাইজ দেখেন, দুইটা ডিম কমপ্লিট করছে, কমপ্লিট সহ কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা কিন্তু একদম রেয়ার, দেখছেন যার কাছে একটা নর আছে কমসে কম এই জোড়াই বেচতে পারবেন আপনারা 3500 4000 টাকা। তা জোড়াটা কত?
জোড়াটা ভাই 1200 টাকা।
1200 টাকা, একদম 1200 ভাই, একদম 1000 টাকা।
হ্যাঁ। না ভাই, একদম 1000। হ্যাঁ, 900 টাকা দেন।
এটা কি লাস্ট? 900 টাকা।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা এই জোড়াটা কিন্তু মাত্র 900 টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। সাইজও বড় আছে, কোয়ালিটি ভালো আছে, যে নিবেন ইনশাল্লাহ ভাই জিতবেন 900 টাকা। এর একটা মাদি কিনতে গেলে আপনার 1200-1500 টাকা লাগবে, এর একটা নর কিনতে গেলেও 1000 রুপিয়া লাগবে, আর জোড়া পাইতেছেন মাত্র 900 টাকা। বল ভাই, আরো এক জোড়া রাসগোল্লা, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা ঝুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
এই ভাব করতেছে কি হয়েছে, সমস্যা কি?
ভাই ডিম আছে।
ডিম আছে, ও এর লেগে এরকম করতেছে।
হ্যাঁ,
ও বাবা, পাখার যে বাড়ি মাশাল্লাহ। এখানে দেখেন দুই, একটা দিছে, আরটা দিব
ডিম একটা দিছে। হ্যাঁ, আর একটা আজকে দেবো না, কালকে দিব।
কালকে দিব না মাশাআল্লাহ। তাহলে আপনার দর্শক বন্ধুরা ডিম সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। তো জোড়াটা শরিফুল ভাই কত দাম চাইতেছেন?
এর দাম তো দিচ্ছি 1500 টাকা।
1500 টাকা, একদম 1500 ভাই, 1200।
না, একদম 1200।
এটা কি লাস্ট?
হ্যাঁ ভাই, আচ্ছা সমান আজকের লিগে।
এই কি কোন ভাই, 1000 টাকা।
হ্যাঁ ভাই।
1000 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। দর্শক বন্ধুরা আপনারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন ভাই, এই রকমের কালারের অনেকেই বিক্রি করে অনেক দামে, আপনারা ভিডিও দেখলেই তো বোঝেন, আমার চেয়ে বেশি ভালো জানেন আপনারা। তো আজকে মাত্র 1000 টাকা ডিম সহ। ও শরিফুল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল লাল কালারের চমৎকার এক জোড়া এক্সক্লুসিভ কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। হ্যাঁ, লাল।
লাল মুখী কবুতর, এত করাল, এত লাল কে ভাই, আমার কাছে তো সেই লাগছে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি তো 100 100।
হ্যাঁ ভাই।
তা শরিফুল ভাই, ওই বামে যেটা আছে ওইটা কি?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, ওটা নর, এটা মাদি।
আর এখন যেটা বাবা সামনে আসলো এইটা মাদি, ডিম বাচ্চা করছে,
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করছে, আবার সপ্তাহে ডিম দিয়ে দেবো, মানে 15 জায়গায় সপ্তাহে আমার 2 দিন বা 3 দিন।
সপ্তাহখানির মধ্যে ডিম দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুইটাই তো দেওয়া যায় ফুল জেট ফুল স্প্রিং মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে কোয়ালিটি দেখেন, যার কাছ থেকে কবুতর কিনেন না কেন কোয়ালিটি দেখবেন আগে মাশাআল্লাহ। তা কত দাম চাইতেছেন ভাই?
এর দাম হচ্ছে 1800 টাকা।
1800 টাকা ভাই, একদম 1800, 1500 টাকা এই লাস্ট।
হ্যাঁ ভাই, না একদম 1500 টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ এটাই দিতে আজকে।
ভাই রে ভাই রে ভাই, মাত্র 1500 টাকায় কালোর দামে একজোড়া লাল দিয়ে দিলেন।
হ্যাঁ ভাই,
লাল পাইতেছেন দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকা। জাস্ট কোয়ালিটি দেখেন, ফুল জেট ফুল স্প্রিং, আগা থেকে মাথা পর্যন্ত মনে করেন যে লাল, 100% কোয়ালিটি আছে। যদি ভাই ভালো লাগে, আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন চোখ বন্ধ করে ভাই এই জোড়া আপনারা নিতে পারেন, রানিং পেয়ার। ভাই মাশাআল্লাহ, এখানে দেখা যায় কোকার কালেকশনের ঝাঁক ভাই, হ্যাঁ দুই জোড়া আছে এখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
চারোটাই কিন্তু আপনার জুটিওয়ালা চুইটাল, যারা বাসিরাজ কোকা নিতে চান এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই এগুলো কেমনে কি ভাই?
এটা দুইটা নর দুইটা মাদি।
দুইটা নর দুইটা মাদি, মানে জোড়া না, জোড়া জোড়া কইরা নিতে হইব, মানে দুইটা মাদি দুইটা নর, এখানে কি কনফার্ম 100% গ্যারান্টি।
হ্যাঁ, না জোড়া না, জোড়া করে দিব। হ্যাঁ, কনফার্ম শিওর। হ্যাঁ গ্যারান্টি।
তো দর্শক বন্ধুরা গ্যারান্টি সহকারে কিন্তু নিতে পারবেন। এখানে দুইটা মাদি দুইটা নর আছে, তবে জোড়া কিন্তু না, জোড়া কইরা নিতে হবে, বানায় নিতে হবে। আচ্ছা চারোটা তো ফুল রানিং, তা কত করে চাইতেছেন কেমনে কি?
হ্যাঁ রানিং। এটা চাইতেছি দুই জোড়া 2500 টাকা।
দুই জোড়া এই কি কোন ভাই?
হ্যাঁ ভাই,
এই দুই জোড়া 2500 টাকা একদম, আবার না ডাকলেও রিটার্ন, এরকম আবার গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই, আবার না রাখলেও রিটার্ন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একদমই 2500 ভাই, তাইলে একদম 2200।
না একদম 2200 টাকা। হ্যাঁ এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা মাত্র 2200 টাকায় ভাই দুই জোড়া কোকা পাইতেছেন ভাই। এরপরেও ডাকের গ্যারান্টি আছে, নর মাদি তো গ্যারান্টি আছে, এখানে দুইটা মাদি দুইটা নর আছে, 100% গ্যারান্টি। এরপর আবার ডাকের গ্যারান্টি, এরপর আবার দুই জোড়া পাইতেছেন ভাই মাত্র অনলি 2200 টাকায়, এক জোড়ার দামে দুই জোড়া। যার পছন্দ হইব ভাই এখনই ফোন দেন, এগুলা কিন্তু ভাই থাকবো না, বিক্রি হয়ে যাইবো। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করতে হবে। আর অনলাইনের ব্যাপার ভাই, যারা আগে টাকা দিব তারাই কিন্তু নিতে পারবো।
হ্যাঁ ভাই, যে টাকা দেবো আগে সাদা কবুতরের লিগে তিনজনের কয় টাকা পাঠাইতেছি, আর পরে কইছি ভাই যে টাকা আগে পাঠাইবো হ্যাঁ কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাই দিবেন।
হ্যাঁ
আচ্ছা টাকা আগে যে দিছে তারাই দিছেন।
তাই দিছি।
আচ্ছা তাহলে দুই জোড়া মাত্র 2200 টাকায়, 2200 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
শরিফুল ভাই মাশাআল্লাহ, এখানে কি ক্যাপোচিন?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ক্যাপোচিন কবুতর দেখতেই পাচ্ছেন এখানে। এটা কি জোড়া?
না ভাই, এটা আমি জোড়া করে কিনছিলাম কিন্তু জোড়া হয় না, এটা দুটাই মাদি।
তাহলে দুইটাই মাদি হয়ে গেছে।
হ্যাঁ, চারটা ডিম পারছে।
কোন কি ভাই, চারটা ডিম পারছে, চারটা ডিম পারছে, বাবা রে বাবা। এর লেগেই কনফার্ম হয়েছেন যে দুইটাই মাদি।
হ্যাঁ,
আচ্ছা মাদিগুলা পার পিস কত করে চাইতেছেন?
মানে ভিডিও আমি আগে দিতে পারতাম, এটা ভিডিও দেয় কারণে যা শিওর হই না আমি কি শিওর হওয়ার লেগে পরে দেখলাম যে দুইটা ডিম পারছে, আমি শিওরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তাহলে কত করে চাইতেছেন ভাই পার পিস?
পার পিস 800 টাকা করে, 800 700 করে।
পার পিস 800 টাকা করে, 700 করে একদম।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 700 করে আপনার মাদি নিতে পারবেন পার পিস, যার যেটা পছন্দ নিতে পারেন। সামনেটাও মাদি, পিছনেরটাও মাদি, আর দুইটা একসাথে নিলে 1400।
দুটো একসাথে নিলে 1200।
এই কি কোন ভাই, আরো 200 টাকা কম, মাত্র 1200 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
মাত্র 1200 টাকায় ক্যাপুচিনো দুই দুইটা আপনারা মাদি সংগ্রহ করতে পারবেন। দেখেন কোয়ালিটি আর গেট আপ। শরিফুল ভাই মাশাআল্লাহ, চমৎকার একজোড়া সাদা ধবধবা চাইনিজ আউল, চাইনিজ আউলের কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দেখেন কত সুন্দর ভাই, সুন্দর জিনিস যারা খোঁজেন আশা করি মিস করেন না। এখানে কি আছে? ডিম একটা দিছে, আরেকটা দিবে।
হ্যাঁ ডিম, হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আগে আগে না একজন আসছিল দেখছিলাম আগের বার,
ওই জন্য ভাই সবচেয়ে ওই জন্য ফোন আছে বেশি।
তাই নাকি?
এখন 5 জনে নিব, পরে আমি বিপদে পড়ে গেছি কারে দিব।
আচ্ছা
পরে আমি কই ভাই যে একে টাকা পাঠাবেন হ্যাঁ আমি কবুতর দিব।
আচ্ছা পরে
পরে যারা আরো কইছিল টাকা পাঠাইবেন না, টাকা পাঠাইন না, কবুতর টাকা পাঠাই দিছে।
আচ্ছা টাকা পাঠাই দিছে, মানে যে আগে পাঠাইছে তারাই দিয়ে দিছেন, মানে এক জোড়া লেখা পাঁচজন কারাকারি।
হ্যাঁ তাই দিছি লাখ। হ্যাঁ
এ কি রে ভাই, মানে এটা কি আরো এক জোড়া?
হ্যাঁ
আরো এক জোড়া মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু একটা ডিম দিয়ে দিছে, একটা ডিম দিবে মাশাআল্লাহ। হাড়ির উপরে যেটা গেছে ওইটা মনে হয় নর, আর এই বামে যেটা আছে মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা মাদি।
তা জোড়াটা ভাই ডিম সহ দিবেন, কত দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ডিম সহ এর দামটা দিয়েছি 1600 টাকা।
1600 টাকা, একদম 1600 ভাই।
হ্যাঁ না ভাই, একদম 1300 টাকা দিয়ে দিলাম।
কত হইলে বেচবেন? এই ভাই কি কম, এ ভাই মাত্র 1300 টাকায় চাইনিজ আউল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
চাইনিজ আউল দর্শক বন্ধুরা, সাদা ধবধবা, সাদার মধ্যে নেই কোনো কাদা। যারা সাদা জিনিস পছন্দ করেন আশা করি জোড়া আপনারা সংগ্রহ করবেন। এর চাইতে আগেরটা থেকে অনেক বড় না, একই দাম দিয়ে দিচ্ছেন, মাত্র 1300 টাকা।
আর সাইজ করলে আগেরটার থেকে অনেক বড় হয়ে যায়, তারপরে একই দাম দিয়ে দিলাম। হ্যাঁ।
1300 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়ি নিতে পারবেন, পছন্দ হলে সংগ্রহ করবেন। আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার, মাত্র 1300। আর শরিফুল ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরো একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।